আমার নবী ডাক দেখুন, কোন আব্দুল্লাহ রে, কোন আব্দুল্লাহ? আমার নবীর এই কথায় ওই যুবক ডাক দেখো, নবী গো, আমি হইলাম সেই আব্দুল্লাহ যার নাম ছিল আব্দুল ওজ্জা। আপনি কালেমা পড়াইয়া নাম রেখেছিলেন আব্দুল্লাহ। বলে আব্দুল্লাহ, তোমার না বিশাল সম্পদের পাহাড়। আমার আল্লাহর কালামটাকে বুকের মধ্যে জড়াইয়া আমার আল্লাহর কালামটা এমন ভাবে জুড়ে জুড়ে তিলাওয়াত করতে আরম্ভ করত। সাথের বাকি 69 জন সাহাবী, 69 জন সে আহলে সুফফাবাসী। যুবকের নাম হলো আব্দুল উজ্জা। নাম কি আমার বাবা? জবান খুলে বলেন নাম কি? আব্দুল উজ্জা। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন মাদিনাতুল মুনাওয়ারায়, মক্কা ছেড়ে যখন মাদিনাতুল মুনাওয়ারায় চলে গেল, দয়াল নবী রহমতের নবীর আচার আচরণে আমার নবীর কথাবার্তায় ওই যুবকের ভিতরে এমন ভাবে দাগ কাটছে। আব্দুল উজ্জা যদিও উজ্জার পূজা করত, সে আমার নবীর প্রেমে এতটাই পাগল হয়ে গেছে। বন্ধু গো, তার কোনো বাবা ছিল না, চাচার কাছে মানুষ হইছে। চাচার কাছে মানুষ হইতে যাইয়া বাবার সমস্ত সম্পদ চাচার কাছেই ছিল। এমন লালন পালন ওই সন্তানকে করছে চাচাই। সকালে যেই পোশাকটা পরছে নতুন জামা, বিকাল বেলা আরেকটা নতুন করে আরেকবার নতুন জামা পরাইছে। বন্ধু গো, এত আদরের আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা যখন আমার নবীর প্রেমে পইরা, আমার নবীর প্রেমে যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, বন্ধু গো, দেখা গেল এমন সময় হয়ে গেছে আমার নবী রাহমাতাল লিল আলামিন হিজরত করে মদিনায় চলে গেছে। আব্দুল উজ্জার ভালো লাগে না, আব্দুল উজ্জার আর ভালো লাগে না। ও বন্ধুরা আমার, আব্দুল উজ্জার এই মক্কার জমিনে মন টিকে না। আব্দুল উজ্জা মনে মনে চিন্তা করতে লাগলো, যেই মক্কায় মদিনার নবী নাই, ওই মক্কায় আমি আব্দুল উজ্জার থাকবো না, আমি মদিনাতুল মুনাওয়ারা হিজরত করব। ও বন্ধু, যে যাহারে ভালোবাসে ব্যবহারে তার সিনা যায়, ঠিক না বেঠিক? আমার আব্বাজিরা, এই আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জাকে দেখে বুঝতে পারলেন তার আচরণের মধ্যে পরিবর্তন। ডাক দিয়ে বলতেছে, আব্দুল উজ্জা রে, কি ব্যাপার, তোমার মধ্যে আগের তেমন ফুর্তি নাই, আগের মধ্যে এরকম তোমার মন প্রফুল্ল থাকে না, কারণটা কি, তোমার কি হয়েছে? আব্দুল উজ্জা ডাক দে কই, চাচা, আমি তো দুনিয়ার কোনো কিছুর জন্য পাগল না, আমি তো হইলাম রহমতাল লিল আলামিন, নূর নবী মুস্তাফার জন্য দিবানা। কন্যা সুবহানাল্লাহ। আব্দুল উজ্জার চাচা একটা মূর্তি পূজক। আব্দুল উজ্জার ডাক দেখে, আব্দুল আমি তোমার চাচার কোন সন্তানাদি নাই, আর তোমার বাবাও দুনিয়ার জমিনে নাই, কিন্তু তোমার আমি এমন ভাবে আদর যত্ন কইরা মানুষ করছি। এরে আব্দুল উজ্জা, খবরদার খবরদার, তুমি মুহাম্মদ আরবির নাম আর মুখে দিবা না, তুমি ওই মুহাম্মদের নাম ভইলা যাও, এই ধর্ম তুমি ত্যাগ করো, তুমি তো নিশ্চয়ই ওই ধর্ম গ্রহণ করছো, ওই ধর্ম তুমি ছাইরা দাও, ওই ধর্ম আর তুমি রাখতে পারবা না। আব্দুল উজ্জা ডাক দেখো, চাচা, আমি কেমনে গো ওই নবীর কথা ভুইলা যাব? আমি যখন খাইতে যাই আমার নবীর কথা মনে পড়ে, আমি যখন শুইতে যাই আমার নবীর কথা মনে পড়ে, আমি নবীর প্রেমে এতটাই পাগল হয়ে গেছি, নবী ছাড়া আমার আর কিছুই ভালো লাগে না। চাচা রাগান্বিত হয়ে গেছে, ডাক দেখোই বাতিজা, যদি মুহাম্মদ আরবির কথা না ছাড়ো, তুমি যদি মুহাম্মদ আরবিকে না বলতে পারো, তাহলে তার পরিণাম কিন্তু ভালো হবে না। আব্দুল উজ্জা ডাক দেখোই চাচা, পরিণাম কি হবে জানি না, তবে জীবন গেলেও আমি আমার নবীরে বলতে পারবো না। কন্যা আল্লাহু আকবার। আমার আব্বাজিরা চাচা রাগান্বিত হইয়া আব্দুল উজ্জার গায়ের মধ্যে আঘাত করতে লাগলো, প্রহার করতে করতে রক্তাক্ত করে ফেলেছে। আব্দুল উজ্জা ডাক দেখুই, চাচা, ও চাচা গো, আপনি আমারে মারতে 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 যদি আমার শরীরের প্রত্যেকটা রক্তের ফোঁটাও যদি বের করে ফেলেন, আমার রক্তের ফোঁটা থেকেও আমার দয়াল নবীর নামের ধ্বনি শোনা যাবে। আবার বলেন সুবহানাল্লাহ। চাচা ডাক দেখোই বাতিজা, এখনো সময় আছে, ভুইলা যাও। বলতেছে চাচা, না না না, আমি বলতে পারবো না, প্রয়োজন আমি মদিনায় চলে যাব, আমার নবীর দরবারে চলে যাব। চাচা ডাক দেখোই বাতিজা, তুমি যে মদিনায় চইলা যাইবা, তোমার বাবার সমস্ত সম্পত্তি আমার কাছে, আমার সম্পত্তি আমার কাছে, সমস্ত সম্পদের মালিক কিন্তু তুমি। কিন্তু তুমি যদি আজকে আমার কথা অমান্য করে মদিনায় চলে যাও, তাহলে বাতিজা মনে রাখো, তোমাকে আমি এক টাকা সম্পত্তিও তোমাকে দেব না, সমস্ত সম্পত্তিকে তোমাকে বেদখল করে দেব। বাতিজা ডাক দেখো চাচা, সম্পদ আমার লাগবে না, সম্পদ আমার লাগবে না গো, আমি সম্পদ চাই না, আমি অট্টালিকা চাই না, ধন সম্পদ চাই না, আমি শুধু চাই আমার কামলেওয়ালা নবীরে কন্যা সুবহানাল্লাহ। এবার আব্দুল উজ্জা সমস্ত সম্পদ বিসর্জন দিয়া মদিনার উদ্দেশ্যে যেই মাত্র রওনা দিছে, ও বন্ধু, ইসলামের জন্য পাগল হইলে কেমন ত্যাগ, কেমন তিতিক্ষা স্বীকার করতে হয়, কেমন অপমান স্বীকার করতে হয়, একটু গভীর মনোযোগ দেন। আমার আব্বাজিরা, ওই আব্দুল ওজ্জা যেই মাত্র চাচা তাকে বিদায় নিয়ে যখন যাইতে লাগলো, চাচা ডাক দেখ, ওই বাতিজা দাঁড়াও, এই আব্দুল ওজ্জা তুমি দাঁড়াও, তুমি তো জানো তোমার সমস্ত সম্পদ থেকে তোমার বেদখল করে দিছি। বলে হ্যাঁ চাচা, আমি আপনার সম্পদ লাগবে না, সম্পদ তুই আপনার কাছে রেখেই চলে যাইলাম। চাচা ডাক দেখ, ওই বাতিজা, তোমার গায়ের মধ্যে যেই পরনে তোমার জামাগুলো আছে, ওই জামাগুলো আমি চাচার টাকাই কেনা, তুমি এই জামাগুলা খুইলা দিয়া যাও। কন্যা আল্লাহু আকবার। চাচা মনে করছিল যদি 17, 18, 19 বছরের যুবক কাপড় খুলে রাখার কথা বললে হয়তোবা শরমে সে কাপড় খুলবে না আর যাবেও না। কিন্তু তারা তো জানে না, যারা নবীর প্রেমে পাগল হয়ে যায় দুনিয়ার ইজ্জত তাদের দরকার, কথা বলেন দরকার নাই। বন্ধু গো, যেই মাত্র এই কথা বলছে, আব্দুল উজ্জা নিজের কাপড়গুলি একটা একটা করে খুলতে লাগলো। ও বন্ধুরা আমার, একটা লুঙ্গি ছিল, এই লুঙ্গিটা পর্যন্ত চাচা খুলে রেখে দিয়েছে, একেবারে উলঙ্গ উলঙ্গ অবস্থায় চাচার বাড়ি থেকে কোটি টাকার সম্পদ ফেলে দিয়া উনি আস্তে করে নিজের হাত দিয়া নিজের লজ্জাস্থানটা কোন রকম ঢেকে নিজের গর্ভধারিণী মায়ের কাছে যায় হাজির হয়ে গেছে। 18-19 বছরের একটা যুবক উলঙ্গ অবস্থায় মায়ের সামনে গেছে, মা তো লজ্জায় পড়ে গেছে। ডাক দেখ কই বাবা, তোর এই অবস্থা হইল কেন? আব্দুল উজ্জা ডাক দেখ কই মা, মা গো মা, শুধুমাত্র নবীর প্রেমে পাগল হইয়া, নবীর মহব্বত কইরা, নবীর ভালোবাসার কারণে, নবীর প্রতি ঈমান আনার কারণে আমার চাচা আমারে মাইরা মুড়াইয়া বাড়ি থেকে বের করছে, এমনকি আমার গায়ের জামা গুলো পর্যন্ত রেখে দিছে। মা, কোন একটা কাপড় আছে কিনা দাও, ওই কাপড়টা কাছাইয়া মা গো মা, এই দুনিয়ার জমিনে তুমি মায়ের সাথে হইতো আমার আর দেখা হবে না, কারণ আমি এই মুহূর্তে আমি চলে যাব সোনার মদিনা, আমার দয়াল নবী যেখানে ওইখানে চলে যাব। ও বন্ধুরা আমার, মা ঘর থেকে দৌড় মাইরা একটা কাপড়ের টুকরাই না দিল। হাদিস শরীফ প্রমাণ করে ওই কাপড়ের টুকরাটা এতটাই ছোট ছিল, নাভি যদি ঘুরতে যায় তাহলে পা উদাম হয়ে যায়, হাঁটু উদাম হয়ে যায়, হাঁটু ঘুরতে গেলে নাভি উদাম হয়ে যায়। কোন কোন শীতের মধ্যে এতটুকু কাপড় মায়ের কাছ থেকে নিয়া আব্দুল উজ্জা মদিনার পথে হাঁটতে শুরু করলো, হাঁটতে শুরু করলো। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে হিজরত করতে গেলেন নবীজি ওই না আধার রাতে, গৃহেতে রাখিয়া গেলেন, গৃহেতে রাখিয়া গেলেন হযরত আলী কে রে আমার ওই মদিনার পথে। আমার আব্বাজিরা গভীর মনোযোগ, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের মদিনায় ওই আব্দুল উজ্জা আস্তে আস্তে করে হাঁটতে শুরু করলো। গভীর রজনীতে হাঁটতেছে, একদিন দুই দিন তিন দিন পর্যন্ত এই কনকনে শীতে কোনো খাবার নাই, পানি নাই, মরুভূমি অঞ্চল, মরুভূমির মধ্যে শীত যেমন তীব্র হয় গরমও তেমন তীব্র, ঠিক না বেঠিক? শীতের সময় শীতও লাগে বেশি, গরমের সময় গরমও লাগে বেশি। এই কনকনে শীতকে উপেক্ষা করে ছোট্ট কাপড়ের টুকরো নিয়ে হাঁটতে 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 আমার নবীজির মদিনায় যায় পৌঁছাইল, মসজিদে নববীর বারান্দায় যায় বসলো। ও বন্ধু, এমন একটা সময় যায় পৌঁছলো গভীর রজনী। এই গভীর রজনীতে এমন অবস্থা, আমার দয়াল নবী বিশ্রাম করতেছিলেন। বন্ধু গো, উনি শীতে কাতর হইয়া সেখানে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণের মধ্যে যখন সুবে সাদেক হয়ে গেল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে আযান দেওয়ার জন্য। বেলাল যেই মাত্র এসে আযান দিছে, আমার নবী রাহমাতাল লিল আলামিন হুজরা মুবারকের দরজা খুলে যেই মাত্র বার হইছে, বাহির হইয়া আমার নবী দেখতেছে একটা 17-18 বছরের একটা যুবক শুধুমাত্র একটু সামান্য একটু কাপড় দিয়া তার লজ্জাস্থানটা ঢেকে দাঁড়িয়ে আছে উস্কো খুস্কো অবস্থায়। খিদার যন্ত্রণায় মনে হচ্ছে ছেলেটা এখনই মারা যাবে। আমার নবী ডাক দেয়, কই কে গো, কে তুমি, কি তোমার পরিচয়? আব্দুল উজ্জা ডাক দেয়, কই নবী গো, নবী গো, নবী গো, আমি হইলাম আপনার আব্দুল্লাহ। আমার নবী ডাক দেয়, কই কোন আব্দুল্লাহ রে, কোন আব্দুল্লাহ? আমার নবীর এই কথায় ওই যুবক ডাক দেয়, কই নবী গো, আমি হইলাম সেই আব্দুল্লাহ যার নাম ছিল আব্দুল উজ্জা। আপনি কালেমা পড়াইয়া নাম রেখেছিলেন আব্দুল্লাহ। বলেন আব্দুল্লাহ, তোমার না বিশাল সম্পদের পাহাড় আছে, সকালে একটা নতুন জামা, বিকালে আর একটা নতুন জামা পরো, তাহলে তোমার এই অবস্থা কেন? সমস্ত ঘটনা খুইলা দিয়া ডাক দেয়, কই নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, আমার এই অবস্থার পিছনে একমাত্র কারণ আপনি নবীরে আমি মহব্বত করি, আপনি নবীর প্রতি ভালোবাসার কারণে। কন্যা আল্লাহু আকবার। সাথে সাথে আমার নবীজি কান্দে, আমার নবীজির গাল মুবারক বেয়ে বুক মুবারক বেসে যায়। আহারে, ইসলামের জন্য, দিনের জন্য, আমার আল্লাহর এই দিন কায়েমের জন্য আমার সাহাবীরা কত কষ্ট করেছে। হযরত আব্দুল উজ্জা এইরকম অবস্থা দেখে আমার নবী দৌড়ায় হুজরা মুবারকের ঘরের ভিতরে গিয়া আমার নবীজি দুইটা কাপড় এনে আব্দুল উজ্জাকে দিলেন, আর আব্দুল ওজ্জা একটা নিচে লুঙ্গি হিসেবে পরলেন, আর একটা গায়ের মধ্যে জড়ায় দিলেন। বন্ধু, আমার নবী কান্দে, আহারে ইসলামের জন্য এত কষ্ট করতেছে আমার সাহাবীরা। এ বন্ধুরা আমার নবী দুইটা কাপড় দেওয়ার কারণে সেই দিন থেকেই আব্দুল উজ্জার নাম হয়ে গেল আব্দুল্লাহ জুল বিজাদাইন। বিজাদান মানে হইল দুই কাপড়ের অধিকারী কন্যা। আল্লাহু আকবার। বন্ধু, নবীর প্রেমে যদি পাগল হইতে পারো গো, জীবনটা সার্থক হয়ে যাবে। ও বন্ধুরা আমার, আমার নবী আব্দুল্লাহ জুল বিজাদাইনকে খুব সুন্দর করে মসজিদে নববীর আহলে সুফফাদের অন্তর্ভুক্ত করলেন। আহলে সুফফা হইল তারা যাদের কোনো বাড়িঘর নাই, ঘর বাড়ি নাই, ঠিকানা নাই, কোনো খাবার নাই, পানি নাই, তারা মসজিদের মধ্যে থাকে, আমার নবীর সঙ্গ দেয়। যদি আল্লাহর ওয়াস্তে কোনো কিছু পায় তাহলে খায়, আর না হলে এমনিতেই দিন কাটায় দেয়। বন্ধুরা আমার, আব্দুল্লাহ জুল বিজাদাইন ওই তাদের সাথে থাকতেছিল। আর এইরকম ভাবে যখন রাত্র গভীর হয়ে যাইত, আব্দুল্লাহ জুল বিজাদাইন আমার আল্লাহর কালামটাকে বুকের মধ্যে জড়াইয়া আমার আল্লাহর কালামটা এমন ভাবে জোরে জোরে তিলাওয়াত করতে আরম্ভ করত। সাথের বাকি 69 জন সাহাবী, 69 জন সে আহলে সুফফাবাসী, তারা বিরক্ত হইয়া যাইত, তাদের ঘুম ভাঙিয়া যাইত। একদিন আমার নবীর দরবারে তারা নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনার আব্দুল্লাহ জুল বিজাদাইন এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে গো নবী, রাতের গভীরে আমরা ঘুমাইতে পারি না, আমরা তার আওয়াজে ঘুম ভেঙে যায়, আমরা ঠিক মতো ঘুমাইতে পারি না। আমার নবী ডাক ডাক, এ আমার সাহাবীরা রে, আমার আব্দুল্লাহ জুল বিজাদাইনকে তোরা কিছু বলিস না, এই দিনের জন্য, ইসলামের জন্য তার এত বড় ত্যাগ তোরা কেউ করিস নাই, তোরা এত বড় ত্যাগ তোরা কেউ করিস নাই রে। আমি নবী নিজের চোখে দেখেছি, শুধুমাত্র একটা কাপড়ের টুকরা পইরা সেই মক্কা থেকে মদিনার জমিনে আমি নবীর কাছে এসেছে। তার ইমানের বড় দাম, তার ইমান বড় দামি ইমান, এই জন্য তারে বাধা দিস না। মা হারা বাবা হারা, তার কেউ নাই রে, কথা বলার কেউ নাই, এই জন্য মনের আবেগগুলা রাতের গভীরে আল্লাহর কালাম পইরা আমার আল্লাহর সাথে প্রেমের কানেকশন লাগায়া তার আবেগগুলা কন্ট্রোল করে। তাই তাকে তোরা কিছু বলিস না, সে তার মতো কইরা কোরআন তেলাওয়াত করুক। বলেন না আল্লাহু আকবার।
আমার আব্বাজিরা, কিছুদিনের মধ্যেই তাবুক যুদ্ধের ঘোষণা হয়ে গেল, এলান হয়ে গেল। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, এই আমার সাহাবীরা, জান মাল দিয়ে তাবুক যুদ্ধের মধ্যে সহযোগিতা করতে হবে। কে আছো কি দিবা ইসলামের জন্য? কে আছো কি দিবা? আল্লাহর নবীর সাহাবীরা, আমার বাবারা, কেউ টাকা আইনা দেয়, কেউ পয়সা আইনা দেয়, কেউ খেজুর আইনা দেয়, কারো বাড়িতে জামা থাকলে আইনা দেয়, কেউ তরবারি আইনা দেয়। ও বন্ধু গো, আব্দুল্লাহ জুল বিজাদাইনের কিছু নাই, মা নাই, বাবা নাই, সম্পদ নাই, কোনো কিছুই নাই। আমার নবীরে কি দিবে? কিছুই নাই। মসজিদে নববীর কোনার মধ্যে দাঁড়াইয়া আব্দুল্লাহ জুল বিজাদাইন কান্না করে রে। আমার নবীরে ডাক দিয়ে কই, নবী গো, আপনার সাহাবীরা তারা তো কিছু টাকা পয়সা দিতে পারতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দেওয়ার মতো কিছু নাই, আমার দেওয়ার মতো কিছু নাই। নবী গো, আমি কি দিব ইসলামের জন্য? ইয়া রাসূলুল্লাহ, আমার দেওয়ার মতো কিছু নাই। আমার নবী ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ জুল বিজাদাইন, তোর কিছু দেওয়া লাগবো না রে। তুই যেই রকম ভাবে ইসলামের জন্য সর্বস্ব ত্যাগ করে আমি নবীর প্রেমে পইরা মদিনায় আইলি, তোর কিছু দেওয়া লাগবো না। তুই বরং তুই বল, তুই কি চাস? আমি নবীর কাছে চা, আমি আল্লাহর কাছে দোয়া করব, এই মুহূর্তে দোয়া করব, সাথে সাথে আমার আল্লাহ কবুল করবে। বল তুই কি চাস? এ বন্ধু, ইসলামের জন্য আমার নবীর সাহাবীরা কেমন পাগল ছিল। আব্দুল্লাহ জুল বিজাদাইন ডাক দেখো, নবী গো, আপনার সব উম্মতেরা, আপনি নবীর সাহাবীরা কেউ টাকা দিয়া, পয়সা দিয়া, ধন সম্পদ দিয়া আপনি নবীর যুদ্ধের ময়দানে সাহায্য করে। নবী গো, আমার তো দেওয়ার মতো কিছু নাই, আছে শুধুমাত্র আপনি নবীর দেওয়া দুইটা জামা, এর বাহিরে আমার কোনো কিছু নাই। তবে নবী গো, আমার জান আছে, আমার জান। আল্লাহু আকবার কর না। ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহ জুল বিজাদাইনের জান আছে গো। ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আপনি নবীর সাথে যুদ্ধের ময়দানে যায়া আমার এই জানটা আল্লাহর রাস্তায় কুরবান করে দিব। কন্যা আল্লাহু আকবার।
হযরত মাওলানা ছগির আহমদ সাহেব।
আমার আব্বাজিরা, আব্দুল্লাহ জুল বিজাদাইন এই কথা বলার পরে আমার নবীর সাথে সাথে দুইটা হাত মুবারক উঠাইয়া আল্লাহ দরবারে দোয়া করতে লাগলেন। সমস্ত সাহাবীরা দুইটা হাত উঠাইলেন। আমার নবী দোয়া করে, আল্লাহ আমার এই আব্দুল্লাহ জুল বিজাদাইনের শরীর আমি নবী কাফেরের তরবারির জন্য হারাম ঘোষণা করে দিলাম। কন্যা আল্লাহু আকবার। আমার নবী দোয়া করে, ও আল্লাহ, আমার আব্দুল্লাহ জুল বিজাদাইনের জন্য আমি নবী কাফেরের তরবারি হারাম করে দিলাম, তার শরীরে কোনো যেন কখনোই যেন কাফের আঘাত করতে না পারে। আব্দুল্লাহ জুল বিজাদাইন ডাক দেখই, নবী গো, কাফেররা যদি আমার শরীরে আঘাত করতে না পারে, তাহলে আমার যে তামান্না, আমি আমার জান আল্লাহর রাস্তায় দিয়া দিব, তাইলে এই তামান্না কেমনে পূরণ হবে? আমার নবী ডাক দেখো, আরে আব্দুল্লাহ জুল বিজাদাইন, আমি জানি তুমি শহীদি মরণ চাও, শুধুমাত্র কাফেরের আঘাতে মৃত্যুবরণ করলেই যে শহীদ হয় তা কিন্তু নয়, তবে হা হা, তোমার মরণটা আমি রাসূল বলে দিলাম শহীদি মরণেই হবে। কন্যা আল্লাহু আকবার। কিছুদিনের মধ্যে তাবুকের যুদ্ধের জন্য রওনা হয়ে গেল। বন্ধুরা আমার, তাবুকের যুদ্ধের ময়দান থেকে ফেরার সময় আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের সাহাবীরা আমার নবীর কাছে একটা সংবাদ দিতে লাগলো, নবী গো, ও মায়ার নবীজি, আপনার আব্দুল্লাহ জুল বিজাদাইন সে বড় অসুস্থ, সে জ্বরে আক্রান্ত, তার মাথা ব্যথা, পেটের মধ্যে ব্যথা। ইয়া রাসূলুল্লাহ, এখন কি করব? আমার নবী ডাক দেখোই, দেরি করিল না, আমার আব্দুল্লাহ জুল বিজাদাইনকে আমি নবীর কাছে নিয়ে আসো। ওইটা দাঁড়াইতে পারে না, ঠিক মতো সোজা হয়ে বসতে পারে না। আব্দুল্লাহ জুল বিজাদাইনকে আমার নবী রাহমাতাল লিল আলামিন বসে আমার নবীজির উরাত মোবারকের মধ্যে সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা, আমার আব্দুল্লাহ জুল বিজাদাইনকে আমার উরাতের মধ্যে শোয়াও, তার মাথাটা আমি নবীর উরাতের মধ্যে দাও। আমার নবীজির রান মুবারক উরাত মুবারকের মধ্যে আব্দুল্লাহ জুল বিজাদাইনের মাথাটা, আব্দুল্লাহ জুল বিজাদাইন আমার নবীর নুরানি চেহারার দিকে তাকায় আছে, আর আমার নবী নুরানি চেহারা নিয়ে আব্দুল্লাহ জুল বিজাদাইনের দিকে তাকায় আছে। আব্দুল্লাহ জুল বিজাদাইনও কান্দে রে, আমার নবীও কান্দে। একটা সময় দেখা গেল, ও বন্ধুরা আমার, আব্দুল্লাহ জুল বিজাদাইন আমার নবীর নুরানি চেহারা দেখতে দেখতে আমার নবীর কালেমা পড়ে নবীর কুল মোবারকের মধ্যে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। কন্যা আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, আমার নবী ডাক দেখায়, শুধুমাত্র কাফেরের তরবারির আঘাতে মৃত্যুবরণ করলেই এটা কোন ধরনের, এটা শুধুমাত্র শহীদি মরণ নয়। যদি কেউ জ্বরে আক্রান্ত হইয়া, অসুস্থতায় আক্রান্ত হইয়া যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, তাকেও আমার আল্লাহ শহীদি মরণ দিবে। কন্যা সুবহানাল্লাহ, এই মর্যাদা তাকে দিবে। আমার নবী ডাক দেখ, সাহাবীরা খবরদার, আমার আব্দুল্লাহ জুল বিজাদাইনের লাশ তোমরা কেউ ধরবা না, আমি নবী রহমতের নবী নিজের হাতে তার লাশটা ধোয়াইব। কন্যা আল্লাহু আকবার। এ সাহাবীরা, তোরা কেউ আমার এই আব্দুল্লাহ জুল বিজাদাইনের জন্য কাপড়ের কাপড় কিনবি না, আমি নবীর নিজের জামা মুবারক দিয়া আব্দুল্লাহ জুল বিজাদাইনের কাপড়ের কাপড় বানাইব। আমার নবী যেই কথা সেই কাজ, নবীজি নিজের নুরানি হাতে আব্দুল্লাহ জুল বিজাদাইনকে।